পাহাড়গুলো গাছপালাগুলো এবং কীট পতঙ্গগুলো পর্যন্ত আল্লাহকে সাজদা করে কিন্তু মানুষের বেলায় যখন আসছে তখন আল্লাহ বলছেন ও কাসিরুম মিনান নাস অধিক মানুষ আল্লাহকে সাজদা করে সব মানুষ নয় আল্লাহ কি বলেছেন ও কাসিরুম মিনান নাস বহু মানুষ আছে যে আল্লাহকে সাজদা করে আর বাকিগুলো ও কাসিরুন হাক্কা আলাইহিল আজাব আর বহু মানুষ আছে অসংখ্য মানুষ যাদের উপরে আল্লাহর শাস্তি অবধারিত হয়ে গেছে আলোচনা চলতেছে কিন্তু সিজদার তার মানে এখানে আমি আপনাকে যে জিনিসটা দেখাবো সিজদা এমন একটি ইবাদত যারা সেজদা করে তারা আল্লাহর রহমতের হকদার হয়ে যায় যারা সেজদা করে না তারা আল্লাহর আজাবের হকদার হয়ে যাচ্ছে আল্লাহ কি বলেছেন এখানে ও মিনার নাস যারা আল্লাহকে সেজদা করে ও কাসিরুন হাক্কা আলাই হিল আজাব আর কত বহু মানুষ আছে যাদের উপরে আল্লাহর শাস্তি অবধারিত হয়ে গেছে কেন কারণ তারা আল্লাহকে সেজদা না তাহলে এখানে আল্লাহ সাহা মানুষের বেলায় দুইটা ভাগ করে দিয়েছেন যে কিছু লোক আল্লাহকে সাজদা করে আর বহু মানুষ আছে যারা আল্লাহকে না করার কারণে তারা শাস্তির হকদার হয়ে যাচ্ছে তারপর আল্লাহ বলছেন আল্লাহ যদি কাউকে হীন ছোট করে দেয় তাকে মর্যাদাবান করার মতন পৃথিবীতে আর কেউ নেই সে মর্যাদাবান হতে পারবে না ইন আল্লাহ আলু নিশ্চয় আল্লাহ যা খুশি তা করে থাকেন তাহলে এই আয়াতের মধ্যে আল্লা তালা বলেছেন যে বহু মানুষ আল্লাহকে সেজদা করে আর বহু মানুষ আছে যারা আল্লা সুবানহালাকে স্যাজদা করে না যারা আল্লা সুবানকে স্যাজদা করে না এটা হচ্ছে এটা হচ্ছে একটা অহংকারের রূপ অনেক মানুষ আছে যে ভদ্র নম্র সে মনে করে আমার মধ্যে অহংকার নাই কিন্তু জেনে নেন এই ব্যক্তি পাচক নামাজ না পড়ে সে যে আল্লাহর কাছে অহংকারী প্রমাণ করেছে তার দিকে আল্লাহ সবানা ইশারা করেছেন স্যাজদা না করাটা হচ্ছে আল্লাহর কাছে অহংকার যারা শেষদা করে না মানে কি যারা সালাদ পরেন না আপনারা প্রত্যেকটা লোক হচ্ছে অহংকার আপনাদের মধ্যে অহংকার আছে আপনি আপনার রবের সামনে মাথা ঝুঁকাতে অহংকার প্রদর্শন করতেছেন কিন্তু এটা আপনার ফিল হয় না শয়তান আপনাকে অনুভব করতে দেয় না যে আপনি যে অহংকার করতেছেন আপনার রবের সামনে শয়তান আপনাকে ভুলিয়ে রাখে সেই কথাটা স্মরণ করাইতে দেয় না অথচ এটা হচ্ছে অহংকার ইবলিস যখন সাজদা করেনি আল্লাহ তাকে কি বলেছেন ও সাজাদ আল মালা ইকা করল আজমাইন প্রত্যেক ফেরেস্তায় সাজদা করেছিল ইল্লা ইবলিস ইবলিস ছাড়া আল্লাহ কি বলেছেন ও আবা অস্বীকার করলো অহংকার করলো এবং কাফের হইল তাহলে শেষদা না করাটাকে আল্লাহ অহংকার বলেছেন আর আল্লাহ সুবাহানা তালার কাছে সেজদা করাটা যে নমনীয়তা আর সেজদা না করাটা যে অহংকার এটা আল্লাহ বিভিন্নভাবে ব্যক্ত করেছেন যেমন আল্লাহ সুবাহানা তালার নিকটে যেই সমস্ত ফেরেশতারা বা সম্মানিত সৃষ্টিরা আছে তাদের সম্পর্কে আল্লাহ সুবাহানা হুয়া বলেছেন যেমন সুরা আরাফ সাত নম্বর সুরার একেবারে শেষ আয়াতে পেয়ে যাবেন দুইশো পাঁচ নম্বর আয়াতে রাসূলুল্লা সাল্লাহাম আলিহী ওয়াসাল্লামকে বলা হয়েছে হেনবি আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হইবেন না মানে আপনি সবসময় আপনার রবের জিকির করবেন আপনার রবকে স্মরণ করবেন কেন তারপরে আল্লাহ সোনাহতাল্লাহ বলতেছেন কেন এনাল্লাজিনা এন দা রব্বিকা লায়াস ত আন কেন আপনি জেনে নেন আপনার রবের কাছে যেই সমস্ত মহা সৃষ্টিরা আছে বৃহৎ সৃষ্টিরা আছে তারা আপনার রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না কি বলেছেন ইন্দাল্লাজিনা আইন দা রব্বিক ইবাদাতিহি। তারা আপনার রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না ওই ও সাব বেহৌ নাহু ওলা হইয়াস জদুন আর তারা প্রতিনিয়তই আপনার রবের তাস বেহাত করে থাকে পবিত্রতা ঘোষণা করে থাকে ওলা হইয়াস যদুন আর তারা সাজদা করে থাকে তার মানে তারা অহংকার করেন না কি ভেবেছে। ভেবেছেন তো সেজদা করা এটা হলো নমনীয়তা আর সেজদা না করাটা হচ্ছে অহংকার তাহলে যারা সাজদা করেন না তারা কিন্তু যাচ্ছেন এখানে একটা মজার কথা বলি একটা আরেকটা বলি তারপর আপনাকে বলতেছি আল্লাহ বলেছেন যারা আল্লাহ তালার নিকটে আছেন তারা অহংকার প্রদর্শন করেন না তারা আল্লাহর তাসবিহাত পাঠ করে এবং তারা সেজদায় লুটিয়ে পড়ে রাসুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একটা চমৎকার একটা গায়েবের কথা বলছেন আমি যা দেখি তোমরা তা দেখো না আবু জার রাদি আল্লাহ হাদিসটাকে বর্ণনা করেছেন রাসুসলাম বলছেন এমনি আরা মালা তারাও না ও আসমা ও মালা তাসমা আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না আমি যা শুনি তোমরা তা শুনতে পাচ্ছ না সামা পুরো আকাশ চরচর শব্দ করতেছে কি হয় চরচর শব্দ করে আপনি দেখতে পাবেন অনেক সময় কাঠের পাটাতন যদি হয় বা বাঁশের মলির যে বেড়া হয় অনেক মানুষ যদি সেখানে উঠে পাড়া দিলে কেমন একটা শব্দ হয় না কের করে মনে হচ্ছে যে ভেঙে পড়ে যাবে তাই না বলছেন আকাশ এই রকমের চর্চর করতে থাকে তারপর বলছেন আন তাইত এটা আকাশের হক ওকে চরচর করতেই হবে কারণ পুরো আকাশের এত ভার বহন করে আছে যে চরচর ওকে করতেই হবে কেন তিনি বলতেছেন মাফি হা মৌদি ও আর আকাশের এমন চারাঙ্গুল জায়গা বাকি নাই ওয়া মালাকুন ইল্লা ওয়া দিউন জেবহাতাহ সাজিদান লীল্লাহ যেই মালাকরা ফেরেশতারা তাদের কপালকে আকাশে লাগিয়ে না রেখেছে আল্লাহকে সেজদা করার জন্য তার মানে চারাঙ্গুল জাকা বাকি নাই পুরো আকাশ ভরে ফেরেশতারা সেজদায় করে আছে আল্লাহর জন্য শেষদায় পড়ে আছে এ হাদিসটা ইমাম তিরমেজি এবং ইমাম ইবনু মাজা তারা তাদের কিতাব উজ্জহুদের মধ্যে এনেছেন কিতাব উজ্জহুদ তাতে হাদিস পেয়ে যাবেন দুই হাজার তিনশো বারো এবং ইবনে মাজাতে হাদিসটা আছে চার হাজার একশো নব্বইতে রয়েছে আবু জারত আল্লাহতরান বর্ণনা করেছেন তার মানে ফেরেশ তারা এতটা সম্মানিত এত পাওয়ারফুল এত বড় বৃহৎ সৃষ্টি হওয়ার পরেও আল্লাহর ভয়ে অলওয়েজ শেষদায় থাকে পরে বলছেন যে এমন কোন আঙুল জায়গা বাকি নাই যেখানে কোন না কোনো ফেরেশতা আল্লাহর কাছে সেজদায় পরে না আছে এগুলো কেন জানানো হয়েছে আমাদেরকে তার মানে এগুলি হলো নমনীয়তা এগুলি হলো ইবাদত কিন্তু মানুষকে কেন জানানো হয়েছে যে মানুষ তুমিও যদি তোমার রবকে সেজদা করো তাহলে তুমি এরকম বান্দা হইবা আর তুমি যদি সেজদা না করো তাহলে ইবলের মতো তুমি অহংকারীদের অন্তর্ভুক্ত কেন বললাম এখন ওই কথাটা বলবো আল্লাহ বলেছেন যে আপনার রবের নিকট যারা আছে তারা অহংকার করে না জানেন তাদের সাথে অহংকার কথাটা কেন আসছে আপনি কি মনে করেন একটা সৃষ্টির কথা তো আপনারা জানা আছে আল্লাহ বলেছেন কোরআনে আমি কত মালাইকাদেরকে সৃষ্টি করেছি যাদের দুইটা পাখা যাদের তিনটা পাখা তাদের চারটা পাখা তাই না যে চারটা পাখার উপর ভর করে তারা পৃথিবীতে আসে জিবরিল আল ইসলামের কয়টা পাখা ছয় শতটা না কয়টা ছয়শ তাপসিরে যেটা উল্লেখ করেছেন যদি একটা ডানা দিয়ে যদি পৃথিবীর উপরে আঘাত করে পৃথিবী পাউডার হয়ে যাবে একটা ডানা আর বলা হয়েছে যে একটা ডানা জিবির আল্লাহ ইসলামের আসল যেই পাখা এটা যদি মিলে দেয় তাহলে আকাশ এবং জমিনের মাঝে যে ঘ্যাপ আছে তা ভরে যাবে একটা পাখা চিন্তা করা যায় ছয়শটা পাখা তাকে দেওয়া হয়েছে ছয়শ তো কত বিশাল সৃষ্টি হতে পারে যাকে দেখে রাসুলামের শরীরে জ্বর চলে আসছে সাদ্দাল উফুক বলা হয়েছে একটা দিগন্তকে ঘিরে নিয়েছে একটা ফেরস্তা যখন তিনি খালি কাছে আসছে বলছে যে আমি দিগন্তকে ঘিরে ফেলেছি আমি কিছুই দেখতে পাই না একটা ফেরস্তা কত বিশাল ফেরেশতা সেই ফেরস্তা পর্যন্ত আল্লাহ সুবানা হুয়া তালার ওহি যখন আসে থর থর করে কাঁপতে কাঁপতে আকাশের মধ্যে শেষ লুটিয়ে যায় যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাকে অনুমতি না দেয় মাথা উঠানোর ক্ষমতা নেই কাঁপতে থাকে সে কথা কোরআনের মধ্যে রয়েছে সুরা হাজের মধ্যে আছে ইনশাল্লাহ সেখানে উল্লেখ করবে এত বিশাল ফেরেশতা হওয়া সত্ত্বেও আল্লাহ বলছেন লাইয়াস্তাক বিরুন আন ইবাদাতিহি তারা তাদের রবের ইবাদত করার ক্ষেত্রে অহংকার প্রদর্শন করেন না কেন বললাম এই কথাটা আমাদের উচ্চতা কত মাত্র তিন হাত সাড়ে তিন হাত অথচ সাড়ে তিন হাত ভড়ি নিয়ে আমরা আমাদের মালিককে সেজদা করতে চাই না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আমাদের হাইসিয়াতটা কি আমাদের যোগ্যতাটা কি অথচ আল্লাহ বলছেন হাই আলাস সালা তোমাদেরকে সালাতের জন্য ডাকা হয় ওহম সালেমন আল্লাহর কত চমৎকার বলেছে আর তুমি তো সক্ষম আল্লাহ সুস্থ বলে নাই আল্লাহ বলছেন তুমি সক্ষম সালেম মানে কি আপনি সুস্থ আপনি ব্যস্ততা নাই আপনি আর্থিক সংকটে নাই আপনার কোনো ভয় নাই এমন কোনো জায়গায় নাই যে আপনাকে সেজদা করলে এখন আপনার গিডির মধ্যে বাড়ি দেওয়া হবে এমন তো না বাংলাদেশ তার মানে আপনি আসেন না কেন আল্লাহ বলছেন এই ব্যক্তিগুলো সক্ষম তারপর আমাকে সেজদা করতে আসে না এটা অহংকার তো কি আর বিশাল ফেরেশ তারা পর্যন্ত আল্লা সুবাহানুয়া তালার সামনে স্যাজদায় লুটিয়ে থাকে তা আল্লাহ সুবহান বলছেন শেজদা মানুষকে অহংকার মুক্তের প্রমাণ করে দেয়